আমার প্যান হয়েছে গিরে পর্যন্ত।
এই এলাকার বলদ জামাই যায়, দেখো যায় যায়।
যাই যাই।
কি অবস্থা, যেখানে বাইরে হ্যাঁ নেই খালি বলদ জামাই।
হে শোনো, ওই বলদার ফর্দারে ওই বাজারের ব্যাগটা দিয়ে দাও, আর কি কি লাগবে হরদারে কইয়ে দাও। ওই আমি কলম ওই সামনে আসি।
আম্মা আমি তো বাজারে গেলাম, ওই যা যা কই দিয়েছেন সবই কিন্তু আব্বার দ্বারা আমি কমু আনে।
এ বলদার ভো বলদা, এতকুন লাগে এখন দেখুন আইতে।
ও কি শ্বশুর আব্বা, আম্মা আমারে বলদার পর বলদা খনকা বলদ হইছে আমার বাপে।
হ্যাঁ আডো, তাড়াতাড়ি আডো। এখন
এ হাসান ভাই, বলতে জামাইলে যান কই?
চাইছিলাম একটু আটখালার দিকে যাম। তোমার আম্মায় কি কিনেতে কইছে, হ্যাঁ মনে আছে তো?
আমার শাশুড়ি আম্মায় আমার কি কি নিতে কইছে তা তো আমি ভুলে গেছি।
আট আট হালা আট আট।
এ বলদার বলদা যাও কই?
ও কি শ্বশুর আব্বা, আম্মের এলাকায় মুই যখনই এই তখনই মানুষে মোরে দেখলে বলদার পর বলদা কয় কা?
এ বলদা হালা, তোর চলাফেরাই তো বলদের না, তা তোরে বলদ কইবে না বলদ কইবে মরে।
জামাই, আমার এলাকায় এই টাইমের মনে হয় বলদের মতো চলা যাইবে না। আপনি বেল্টের মধ্যে লাগাইছেন গামছা, ঠিক আছে, এগুলো কি? ভালোভাবে চলাফেরা করেন, মানুষ ভালো কইবে।
আয় আয় আয়।
আমি তো রাস্তাঘাটে আর বাইরে মনে। শ্বশুর আব্বা, আমার পক্ষে আর বাজার যাওয়া সম্ভব না। আমারে রাস্তাঘাটে দেখলেই মানুষে এক্সের আবল তাবল কথা কয়। আপনি একটু ব্যাগটা ধরেন, আমি আইছি সামনে কোনে। ভাইয়েরা তোমরা কি করো?
আমরা ফুটবল খেলতে যাম।
আমার একটু লওয়া যায়,
আমার ফ্যান হয়েছে গিরে পর্যন্ত, আপনি দৌড়িতে গেলে উষ্ঠ খাইয়ে পড়বেন।
আমি দৌড়িতে পারবো অনেক।
আমার ফ্যান হয়েছে গিরে পর্যন্ত।
এই এলাকার বলদ জামাই যায়, দেখো যায় যায়।
যাই যাই।
কি অবস্থা, যেখানে বাইরে হ্যাঁ নেই খালি বলদ জামাই।
জামাই যাও ওই।
কই এর যামু, আটখালা মেলা হারসালাম শ্বশুর আব্বার লাগে যত মানুষ দেয় সবাই কয় আমারে বলদা জামাই।
হ্যাঁ,
আমার কি বলদের নাম দেয়?
তোমার বলো জামাই ওই ওই যাও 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 ওই আও।
এখন আমারে কন, সত্যি করে কন, আমার কি বলদের নাম দেয়?
তোমার যে অবস্থা বলো না হয় চশমা কানে সই। ওই
আর শোনেন, আম্মে এলাকায় একমাত্র আমি মোর জামাই কইলেন, এছাড়া কেউ কিন্তু মোর জামাই কয় নাই।
আমি এবার অন্যরকম, ঠিক আছে, তোমার বলো সবাই আমি ওই ও।
না সেটা তো করতে না, হেলে কিন্তু আমার লগে একটু মিলি টিলি আমি।
হ্যাঁ, ঠিক আছে।
বাকি আব্বা,
এ বলদা হালা, তোরে বাজারে যাইতে কইছি না, তাই তুই বাজারে যাও না, তাই ব্যাগটা কি আনবে তোর বাপে?
বাকি শ্বশুর আব্বা মুর্দার দেন, মুর্দার দেন।
হাট হালা হাট বলদা হালা, তোর তোরে আজকে বাড়ি বইয়া আইস বুঝো মানে হাট।